সাপ্লিমেন্টারি কোশ্চেন আমার ছিল যে আমাদের রাজ্যে শ্রমজীবী যে মানুষগুলো আছে তার মধ্যে ভিন্ন রাজ্যে গিয়ে অর্থাৎ মাইগ্রেন্ট লেবার কত আছে সে সংখ্যাটা বলুক। এর আগে যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এই মুহূর্তে আমার জানা নাই, তো আপনাকে আমি জানিয়ে দেবো। বিশ্বাস করুন, মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, এখনো পর্যন্ত আমার বাড়িতে কাগজ আসলো না যে পশ্চিম বাংলা থেকে মাইগ্রেন্ট লেবার কত আছে। সেই তথ্যটা মন্ত্রী তখন আইনসভার মধ্যে দিতে পারেনি, পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ এদের কাছে সেই তথ্যটুকু নয়। এই তথ্য যাতে তৈরি করতে পারে তার জন্য আমরা দাবি করছি পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা মাইগ্রেন্ট লেবারের ডিটেলস যাতে দপ্তরে জমা থাকে, কোনো বিপদে আপদে যাতে এই দপ্তর থেকে ওই কনসার্ন স্টেটের এক যারা দায়িত্বশীল অফিসার আছে যা তাদের কাছে যাতে যোগাযোগ করা হয়, তার জন্য আমরা বারবার দাবি করে আসছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের যারা পরিযায়ী শ্রমিকরা আছেন, ভোটের সময় ট্রেন ভর্তি করে আসেন, ভোট মিটে গেলে আপনারা আবার বাড়ি ফিরে আবার কাজের জায়গায় চলে যান। কিন্তু আপনারা ভোট দিয়ে সরকার গঠন করলো, যে সরকারকে আপনারা গঠন করেছেন সেই সরকার আপনাদের জন্য ভাবে না। কারণ মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা এমনও ঘটনা আছে অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারেনি। এই পুরুলিয়া জেলার কথা বলছি, কাজে গিয়েছে, কাজ করে ইনকাম করে দিদির বিয়ে দেবে, সেই 18 বছরের ছেলেটি মানে আপনার মারা গিয়েছে কাজে কর্মস্থলে গিয়ে অর্থের অভাবে। দিদির মায়ের সেই সৌভাগ্য মানে ভাগ্যটা হলো না, ভাইয়ের মৃত মুখটা শেষবারের মতো দেখা, অর্থের অভাবে নিয়ে আসতে পারলো না। আমরা বলেছি রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে সেই সমস্ত লাশকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যা খরচ লাগবে সমস্ত খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে। কারণ অপদস্থ রাজ্য সরকার বাংলায় কাজের ব্যবস্থা করতে পারেনি বলেই আমার ভাইরা আমাদেরকে ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিচ্ছে। রাজ্যে কাজের ব্যবস্থা হলে ভিন্ন রাজ্যে যেত না। ব্যর্থতা সরকারের, সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা বারবার বিধানসভার মধ্যে তুলেছি, এখন রাজপথে তুলছি। আপনারা জানেন মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথকে গলা কেটে খুন করলো, অপরাধটা কি এখন আমরা জানতে পারলাম না যে কেন তাকে খুন করলো। তার পরিবারের কাছে গিয়ে হয়তো 2 লক্ষ টাকা দিয়ে এসেছে, কিন্তু তাকে যারা খুন করলো কজন গ্রেফতার হলো, তার বিরুদ্ধে আইনি লড়াই কি চলছে আমরা জানতে পারলাম না। আপনারা হরিয়ানাতে কাজে গিয়েছিল সাবির মল্লিক, তাকে খুন করলো, সে নাকি গোমাংস খেয়ে রান্না করেছিল এই অপরাধে। পরে ওখানে হরিয়ানা পুলিশ তার প্রেস বিবৃতিতে বলছে না ওই দিনকে ওই গোমাংস ওখানে ছিলই না। মিথ্যা অজুহাতে একজন বাঙালি শ্রমিককে হত্যা করলো। তার মামলা কি, কজন গ্রেফতার হয়েছে, কজনের বিরুদ্ধে লড়াই, আইনি লড়াই চলছে, কজন গ্রেপ্তার হতে বাকি আছে আমরা কেউ জানতে পারছি না, ইভেন ওর পরিবারও ঠিক মতো জানতে পারছে না। এই আইনি লড়াই সরকারকে লড়তে হবে, এই দাবি আমরা করছি। আর আফরাজুলের কথা আমরা ভুলে যাচ্ছি না, নৃশংসভাবে কিভাবে তাকে খুন করেছে, ওই আফরাজুলকে নিয়ে শাসক দল তার রাজনৈতিক বৈতরণী পার করলো, তার রাজনৈতিক বৈতরণী পার করলো, কিন্তু আমরা দেখছি আফরাজুলের পরিবারের পাশে তার রাজনৈতিক শাসক দল থাকছে না। মাত্র ৬,০০০ টাকার একটা চাকরি দিয়ে বলছে সরকারি চাকরি দিয়ে দিয়েছি। সে ওই ৬,০০০ টাকার মাইনে আফরাজুলের বড় মেয়ে চাকরি করে, সে তার চাকরির বাড়ি থেকে কর্মস্থল যেতে আসতে টোটো করে যেতে হয়, দিনে 30 থেকে 40 টাকা খরচ হয়। আপনারা ভাবুন, ৬,০০০ টাকা মাইনে, তার মা আফরাজুলের মা আছে, স্ত্রী আছে, আরেকটি মেয়ে আছে, আফরাজুলের যে মেয়ে চাকরি পেয়েছে সে আছে, তার স্বামী আছে, তার একটা ছোট্ট বাচ্চা আছে। ৬,০০০ টাকার মাইনে তাদের কিভাবে সংসার চলবে? দুর্ভাগ্য, আমাদের রাজ্য সরকার সবসময় আমাদেরকে মিসলিড করছে, মিসগাইড করছে, আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে খুন করছে। তার বিরুদ্ধে রাজ্য সরকার সেইভাবে কোনো বলিষ্ঠ কণ্ঠে পদক্ষেপ নিচ্ছে না, বা সেই সমস্ত রাজ্য সরকারের কাছে বার্তা পাঠাচ্ছে না যে অবিলম্বে আমাদের বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক, এ কথা বলতে দেখতে পাচ্ছি না। কিন্তু মাঝে মধ্যেই দেখছি বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, অমুক রাজ্যের সিএম শপথ নেবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে, তমুক রাজ্যের সিএম এর ছেলের, প্রাক্তন সিএম এর ছেলের বাচ্চা হয়েছে, ভালো কথা, আমাদের রাজ্য সরকার সেখানে আমাদের রাজ্য সরকারের প্রধান পৌঁছে যাচ্ছে। কিন্তু আমাদের পশ্চিম বাংলার শ্রমজীবী মানুষরা আক্রান্ত হচ্ছে, তাদের বাচ্চারা খেতে পাচ্ছে না, তাদের বাচ্চারা আতঙ্কে দিন কাটাচ্ছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছা।